হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম বাংলা জিকে কোর্সিন এবং কিছু বিশ্বসেরা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। এই টিউটোরিয়ালটি শুধুমাত্র বড়দের জন্য। এখানে এমন কিছু হেলথ টিপস, এমন কিছু উল্লেখযোগ্য বিষয় তুলে ধরা হয়েছে যা বড়দের জানা অত্যন্ত প্রয়োজন। হয়তোবা আপনার জীবনে এগুলো অত্যন্ত প্রয়োজন, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, প্রতিটি প্রশ্নের উত্তর সঠিকভাবে জেনে নিন। যেমন, জোঁকের তেল কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? চলুন আমরা এর উত্তরটা দেখে নিই। এর উত্তরটা হবে, জোঁকের তেল ছেলেদের গোপনাঙ্গে মালিশ করে বড় ও শক্ত হয়। এছাড়া ব্যথায় মালিশ করলে দ্রুত ব্যথা ভালো হয়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো বন্ধুরা, প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, চলুন দেখে নিই উত্তরটা। এর উত্তরটা হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। খাঁটি মধুর স্বাদ কেমন হয়? এর উত্তরটা হলো মিষ্টি, তবে সামান্য কোষ্টা হয়ে থাকে। রাতের কাজে টাইম হবে দুই ঘন্টার চেয়ে বেশি। তো বন্ধুরা, এমন কি গোপন বিষয় রয়েছে যা খেলে আপনি এটা করতে পারবেন? এর উত্তরটা হবে, যদি কুমারী লতার ফল এক মাস নিয়মিত খান। ছেলেরা নিজে নিজেই মেশিনের আগা মোটা ও গোড়া চিকন করে ফেলেছেন। তো বন্ধুরা, এখন কি করবেন? এর উত্তরটা হলো, তারা স্বর্ণলতার রস এক চামচ, কালো জিরার তেল এক চামচ ও মধু এক চামচ মিশিয়ে খাবেন দশ দিন। এই এই গাছের শিকড় জিহ্বার নিচে রেখে বৌদির কাছে গেলে সহজেই রেশ ব্যবহার হবে না। এর উত্তরটা হলো, গাছটির নাম হলো ঢেকি গাছ।
কোন গাছের শিকড় মাজায় রেখে বৌদির কাছে গেলে এত সুখ আগে কোনোদিন দেওনি, বৌদি বলবে আপনাকে? তো বন্ধুরা, এটার উত্তর কি হতে পারে চলুন দেখে নিই। এটার উত্তর হলো, গাছটির নাম হলো বাইটা বা ভেটি গাছ। কোন গাছের শিকড় মাজায় রেখে বৌদির কাছে গেলে বৌদি শুধু আউ করে চিল্লাবে? তো বন্ধুরা, এই গোপন হেলথ টিপস বা সিক্রেট বিষয়টি কি আপনার জানা আছে? চলুন এটা দেখে নিন। এটা হবে, গাছটির নাম হলো বাইটা বা হাতিসুর গাছ। কোন গাছের ফল খেলে আশি বছরের বুড়ো ও বলবে আরেকটা বিয়ে করি? তো বন্ধুরা, গাছের এত গোপন ট্রিক্স আপনি মনোযোগ সহকারে দেখে নিন। এর উত্তরটা হবে, গাছটির নাম হলো বনবেগুন। পাকা ফুল প্রতিদিন তিনটা করে খাবেন। কোন শাশুড়ি যদি বউকে দেখতে না পারে তাহলে কি করবেন? বন্ধুরা, একটি গোপন গুরুত্বপূর্ণ টিপস হয়তো আপনার আজকেই প্রয়োজন। উত্তরটা হলো, তার বালিশের নিচে রেখে দিন পত্রবটি গাছের শিকড়, খুবই ভালো ফল পাবেন। এই গাছের শিকড় তুলে দাঁতের ফাঁকে রেখে দিন আর বৌদির কাছে যান, বৌদি বাপ বাপকে চিল্লাবে। এর উত্তরটা হলো এর উত্তরটা হলো ভেটি গাছের শিকড়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নিতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।